মাদারীপুরের সড়ক দুর্ঘটনায় একই পরিবারের চার সদস্যের মৃত্যুর পর সেই পরিবারে জন্ম নিয়েছে এক নবজাতক পুত্র সন্তান। বাবার আদর থেকে বঞ্চিত এই সন্তানের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় স্বজনরা।
কোলজুড়ে এসেছে ফুটফুটে ছেলে সন্তান, কিন্তু নতুন সদস্যের আগমনে পরিবারে আনন্দের বদলে বিষাদের ছায়া। পৃথিবীতে আসা এই নবজাতকই এখন সড়ক নৈরাজ্যের জলজ্যান্ত সাক্ষী। বৃহস্পতিবার অন্তঃসত্ত্বা স্ত্রী, বাবা মা, বোন সহ স্বজনদের নিয়ে রাজধানীর ঢাকার একটি হাসপাতালে যাচ্ছিলেন মাদারীপুর সদর উপজেলার একটি মসজিদের ইমাম বিল্লাল ফকির। পথে এক্সপ্রেসওয়েতে গাড়ির চাকা পাঞ্চার হলে মেরামতের সময় অ্যাম্বুলেন্সটিকে পেছন থেকে ধাক্কা দেয় যাত্রীবাহী একটি বাস। মারা যান বিল্লাল ফকির সহ তার বাবা মা, বোন ও অ্যাম্বুলেন্স চালক।
তিনটা মাইয়ের পর আল্লাহ একটু পোলা দিবে, এই পোলার খুশিতে সিজার করতে যাইয়া হেরা চারজন শহীদ।
আল্লাহ একটা ছেলে সন্তান দিয়েছে ওরে, ও হয়তো দুনিয়ায় আসছে ঠিকই, ওর আত্মীয় স্বজন, বাবা, ওর দাদা দাদি বা ওর ফুফু কাউকে ও দেখলো না, ওর গার্জিয়ানকে ও দেখলো না, বা ওরে ওকেও ওর গার্জিয়ানরা কেউ দেখতে পারলো না।
ভাগ্যগুণে বেঁচে ফেরা বিল্লালের প্রসূতি স্ত্রীর কোল জুড়ে এসেছে নবজাতক, কিন্তু পরিবারের শোকের সাথে দেখা দিয়েছে অনিশ্চয়তা।
যেই লোকটার মহিলারা রাইখে গেছে, দেখা যায় তার তিনটা মেয়ে আছে আর একটা ছেলে সন্তান আল্লাহ দিচ্ছে, মানে চারটা বাচ্চা নিয়ে তার আর মনে হয় ফ্যামিলিতে হাল ধরার মতন কেউ নাই।
আর আপনারা দোয়া করবেন এই শিশুটা যেন সুন্দরভাবে মানুষের মতো মানুষ হতে পারে।
সরকারের কাছে আমার একটা আবেদন, এদের যে আর বাকি লোক রয়ে গেল তাকে দেখার মতন আর লোক নাই আল্লাহ ছাড়া। যদি সরকারের কোনো অবস্থা থাকে তাদের আর্থিক সহায়তা একটু কামনা করে, এই আমাদের দাবি।
সড়ক দুর্ঘটনা রোধে প্রশাসনের কাছে কঠোর পদক্ষেপ গ্রহণের দাবি স্বজনদের। জারিন অর্নি, যমুনা news.